শয়তানের ফাঁদ, শয়তানের ধোঁকা, শয়তান থেকে বাঁচা বড়ই কঠিন। শয়তান থেকে বাঁচতে হলে জানতে হবে, মানতে হবে, কোরআন হাদিস পড়তে হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নাবিদের নবী রসুলে মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সকল মুসলমান ভাই বোনদের প্রতি আমার অন্তর অন্তর থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর এত যে বরকত হাদিস দেখলে বোঝা যায়। আলহামদুলিল্লাহ বললে পেরেশানি দূর হয়ে যায়, আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। তাই সদা সর্বদা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98 ইউটিউব channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে মানুষের উপকার হয়ে থাকে। আজকের বিষয় হচ্ছে শয়তানের মোকাবেলা এবং আল্লাহ প্রাপ্তির উপায়। ধারাবাহিকভাবে ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ মুসলমান ভাই বোনদের সাড়া পেয়েছি, তাই সকলকে ধন্যবাদ। যারা নিয়ে নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীতে শয়তান সৃষ্টি হয়েছে একটি ভুলের কারণে, মহান আল্লাহ তাআলার হুকুম না মানার কারণে। মহান আল্লাহ তাআলার নেয়ামত খাওয়ার পরেও যে হুকুম মানল না, যে ছিল সর্দারদের, ফেরেশতাদের সর্দার, সে হয়ে গেল শয়তান। তাই মহান আল্লাহ তাআলা বলেন মানব জাতিকে, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, গোপন শত্রু, এই শয়তান থেকে হেফাজত থাকতে হবে। তাই আসুন আমরা শয়তান থেকে হেফাজত থাকার জন্য কিছু জানব এবং মানব। আমরা আজকে মূল পর্বে চলে যাব। আজকে আমাদের পর্ব হচ্ছে 12।
চিন্তা ভাবনার সময়ও শয়তান ধোঁকা দিয়ে থাকে। আসুন আমরা হাদিস থেকে জানব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কারো কাছে শয়তান এসে বলে, কে এরূপ সৃষ্টি করেছে, কে এরূপ সৃষ্টি করেছে? এমনকি সে বলে, তোমার প্রতিপালককে কে সৃষ্টি করেছে? নাউজুবিল্লাহ। সুতরাং যখন বান্দা এ পর্যন্ত পৌঁছবে তখন সে যেন আল্লাহর কাছে পানাহ চায় এবং এ জাতীয় চিন্তা করা থেকে বিরত থাকে। বুখারী শরীফ হাদিস নং 3102 ও মুসলিম শরীফ। রাগান্বিত হওয়ার সময়ও শয়তান ধোঁকা দিয়ে থাকে। হযরত সুলাইমান ইবনু সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে বসা ছিলাম। তখন দুজন লোক ঝগড়া করছিল। তাদের একজনের চেহারা লাল হয়ে গেল এবং গাঢ়ের রগগুলো ফুলে উঠল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয় আমি এমন একটি কালিমা জানি, যদি সে উহা বলে তাহলে তার রাগ চলে যাবে। যদি সে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তাহলে তার রাগ চলে যাবে। তারপর সাহাবীগণ লোকটিকে বললেন, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান হতে পানাহ চাও। বুখারী হাদিস নং 3108, মুসলিম, নাসাই, আবু দাউদ, তিরমিজি, আহমদ, হাকিম, তাবরানি, ইবনু হিব্বান। অপর হাদিসে আসছে, হযরত আতিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় রাগ শয়তানের পক্ষ থেকে আসে, আর শয়তানকে আগুন থেকে তৈরি করা হয়েছে। আগুন কেবল পানি দিয়েই নিবানো হয়। সুতরাং তোমাদের কেউ যখন রাগান্বিত হয় তখন সে যেন অজু করে নেয়। আবু দাউদ হাদিস নং 4784, আহমদ, ইবনু আবিদ দুনিয়া, তাবরানি, ইবনু আসাকির। মৃত্যুর সময়ও শয়তান ধোঁকা দেয়, কঠিন অবস্থার সময় শয়তান ধোঁকা দেয়। জানতে হলে দেখতে থাকুন। ভালো জিনিস দেখতে একটু বিরক্ত হলেও এর স্বাদ পরে পাওয়া যাবে।
মানুষের সর্বশেষ মুহূর্তে মৃত্যুর সময় শয়তান ধোঁকা দেওয়ার জন্যে সক্রিয়ভাবে প্রস্তুত থাকে। এ সময় তাকে ঈমান হারা করতে পারলে শয়তান সফল হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, হযরত ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিদের কাছে উপস্থিত হয়ে তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দাও এবং তাদেরকে জান্নাতের সুসংবাদ দাও, কেননা মৃত্যুর কঠিন মুহূর্তে শয়তান মানুষের খুব নিকটবর্তী হয়ে যায়। ওই সত্তার কসম যার কুদরতি কবজায় আমার প্রাণ, কোনো বান্দা ততক্ষণ মৃত্যুবরণ করবে না যতক্ষণ না তার বিপরীত প্রতিটি শিরা ব্যথা অনুভব করে। আবু নুআইম ফিল হিলিয়া, জামিউল আহাদিস, কানজুল উম্মাল। কবরে মৃত্যুকে প্রশ্ন করার সময়ও শয়তান ধোঁকা দেয়। কবরে মুনকার নাকিরের প্রশ্নের সময়ও শয়তান ধোঁকা দেয়। যেমন হাদিস শরীফে এসেছে, হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, কবরে যখন মৃত ব্যক্তিকে প্রশ্ন করা হয় তোমাদের রবকে, সে শয়তান ওই ব্যক্তিকে নিজের আকৃতি দেখিয়ে তার দিকে ইশারা করে বলে, আমি তোমার রব। মৃত ব্যক্তি কাফের, মুশরিক প্রভৃতি হলে তাকেই রব বলে স্বীকার করে, অন্যথায় তার ফিতনা হতে সুরক্ষিত থাকে। হাকিম, তিরমিজি, আদ-দুররুল মানসুর, আউনুল মাবুদ। শয়তানি ওয়াসওয়াসা আরও কিছু বিবরণ জানতে হলে ধৈর্য ধরতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় শয়তানের একটি সুরমা, একটি চাটনি এবং একটি সুগন্ধি রয়েছে। তার চাটনি হচ্ছে মিথ্যা বলা, সুগন্ধি হচ্ছে রাগ করা এবং সুরমা হচ্ছে ঘুমানো। বাইহাকি ফি শুআবিল ইমান, হাদিস নং 3103, ইবনু আদি, তাবরানি, ইবনু আবিদ দুনিয়া, খারাইতি। অপর হাদিসে হযরত সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় শয়তানের সুরমা এবং চাটনি রয়েছে। মানুষকে যখন শয়তানের সুরমা লাগিয়ে দেয় তখন তার চোখ ঘুমে ভারী হয়ে আসে, আর যখন তার চাটনি লেহন করায় তখন তার জিহ্বা থেকে মন্দ কথা বের হয়। বাইহাকি ফি শুআবিল ইমান, হাদিস নং 4963।
অপর হাদিসে হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক শ্বাসে পানি পান করতে অপছন্দ করলেন এবং বললেন, এটা হচ্ছে শয়তানের পান করার পদ্ধতি। মুসান্নাফু ইবনি আবি শারবা, হাদিস নং 24646। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই বোনেরা, শয়তান থেকে বাঁচতে হলে কোরআন হাদিস মানতে হবে, অলি কামেল হাত ধরতে হবে, আলেমের কাছে যেতে হবে, আলেমকে ভালোবাসতে হবে। আসুন আমরা অলি কামেলদের হাত ধরি, আলেমদের কথা মতে চলি, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে কোনো ভাই একটি আমল করলে সেই নাকি মহান আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। তাই আসুন ভালো জিনিস বেশি বেশি শেয়ার করি। সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে মৃত্যুর আগ পর্যন্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে, ফিতনা থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।